এই বাড়িটা থেকে নেমন্তন্নটা সেরে ফেলি। ওই যে বৌদি মনে হচ্ছে বসে আছে। ও বৌদি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
চলুন বাড়িতে চলুন, একটু কথা বলবো।
হ্যাঁ চলুন। হ্যাঁ আসুন আসুন আসুন।
হ্যাঁ চলুন,
আসুন আসুন আসুন, বসুন।
আপনিও বসুন।
হ্যাঁ এই বসছি।
এই নিন বিয়ের কার্ড, আমার দাদার বিয়ে, আপনাদের বাড়ি শুধু সবার নেমন্তন্ন।
আচ্ছা, কবে বিয়ে?
25শে ডিসেম্বর,
ও, কোথায় হচ্ছে?
টালিগঞ্জে।
মেয়ে কেমন?
আপনি যাবেন, গিয়ে দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
বৌদি, আপনার ফ্যামিলিতে কজন আছে?
চারজন আছে।
ও, বলছি একটা কথা বলছিলাম, বিয়ের গিফট কি দেবেন?
হ্যাঁ বলুন। ওই 200-300 টাকা দেবো।
ঠিক আছে। ঠিক আছে, হয়ে গেছে।
কী লিখলেন?
এখনকার দিনে যা মানুষ ফেরে পাঁচ গলা পর্যন্ত খাবে, দিয়ে গিফট দেওয়ার সময় 30 টাকা দামে কাঁচের বাটি। তাই জন্যই মনে করেছি এবার যে যেমন গিফট দেবে তার তেমন খাওয়া দাওয়া। আপনাদের তো 200 টাকা, তাই আপনাদের খাবার হচ্ছে ডাল, ভাত, পুঁই শাকের চচ্চড়ি আর এক পিস মাছ, আর শেষ পাতে একটা মিষ্টি।
ও
有人，
আর যারা 500 টাকা করে দেবে তাদের ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, 2 পিস চিকেন আর টমেটো চাটনি, আর শেষ পাতে দুটো করে মিষ্টি।
হ্যাঁ
আর যারা 1000 টাকা করে দেবে তাদের রাইস, মাটন, পনির, চাটনি, আইসক্রিম আর শেষ পাতে 4টে মিষ্টি। আচ্ছা বৌদি, আপনি তো 200 টাকা দেবো বললেন, তা বৌদি আপনি যখন যাবেন তখন আমার সঙ্গে আমার দেখা করবেন।
হ্যাঁ ঠিক আছে।
300 টাকার প্যান্ডেল আলাদা, 500 টাকার প্যান্ডেল আলাদা, আর 1000 টাকার প্যান্ডেল আলাদা, ঠিক আছে? আমাকে তো আরও নেমন্তন্ন করতে যেতে হবে, তাই আমার দেরি হয়ে যাবে, আসছি তাহলে।
হ্যাঁ আসুন।
হুম। হ্যাঁ বৌদি, তাহলে যাবেন যেন?
হ্যাঁ যাবো।
আপনি আমার প্রতিবেশী, ভালোবেসে বললাম, যাবেন যেন।
তাই তো।
বিরাট এলাহি ব্যাপার আমার দাদার বিয়েতে। হুম, আসছি।
হ্যাঁ এসো। বাবা, এ তো বিয়ে বাড়ির খাবার নয়, তো হোটেলের খাবার মনে হচ্ছে। 50 টাকায় ডাল ভাত, 100 টাকায় মাছ ভাত, আবার 200 টাকায় মাংস ভাত। ব্যাপারটাই এরকম হয়ে গেল। নেমন্তন্ন করার দরকার কি ছিল? পাওনার লোভে নেমন্তন্ন করলি? এরম নেমন্তন্ন বাবার কালেও শুনিনি, এরম বিয়ে নেমন্তন্ন প্রথমবার শুনলাম। যাক গো যাক, বলে ফেলেছি যখন যেতেই হবে। ওই লিখে নিয়ে গেল তো 200 টাকাতেই যাবো। যাই, আসলে আবার কর্তাকে দেখাতে হবে তো। 200 টাকার কার্ড যত্ন করে রেখে দিই।